প্রকৃতির নিয়মে ঋতুচক্রের স্বাভাবিক আবর্তনে আবার শীতকাল এসে গেছে এই বাংলায়। দিকে দিকে শুরু হয়েছে যাত্রা উৎসব। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় বিভিন্ন জেলায়, ব্লকে ব্লকে, মহকুমায় মহকুমায় চলছে যাত্রা উৎসব। যাত্রা উৎসব এই কারণেই যাতে বাংলার এই সাংস্কৃতিক পরম্পরা হারিয়ে না যায়, এর গৌরবোজ্জ্বল দিকটি স্মরণ করার এটাই একটা সুযোগ। আমরা সরকারি আয়োজনে এই যাত্রা উৎসবে খুব একটা উন্মাদনা কিন্তু দেখতে পাই না। যতটা আশা করা যায় তার থেকে অনেকটাই কম। ভাটা পড়ে যাওয়া এক সংস্কৃতির ধারাকে পুনরুজ্জীবিত করার সরকারি প্রয়াস অবশ্যই অভিনন্দনযোগ্য, কিন্তু আর্থ সামাজিক প্রেক্ষাপটের যে পরিবর্তন ঘটেছে তাতে নতুন করে এই যাত্রাকে উজ্জীবিত করা কতটা সম্ভবপর হবে সেটা ভাবার বিষয়, সেটা একটা প্রশ্ন চিহ্নের মুখোমুখি এসে দাঁড়িয়েছে। এই প্রসঙ্গে আমার মনে পড়ে, আমি যে এলাকায় জন্মেছি, জলপাইগুড়ি জেলার সদর ব্লক, দক্ষিণ বেরুবাড়ি গ্রাম। এই শীতকাল এলেই, ধান কাটা হয়ে গেলেই বা এই ধান কাটার মরশুম এলেই ট্যাক্সি গাড়ি, সাদা রঙের ট্যাক্সি গাড়ি, দুদিকে মাইক বেঁধে, হুটের উপরে মাইক বেঁধে সেই ট্যাক্সি গাড়ি ঢুকতো, আর সেই প্রচার, যাত্রা গান, যাত্রা গান, যাত্রা গান। হলদিবাড়ি ধানহাটি রঙ্গমঞ্চে এবছরের সাড়া জাগানো যাত্রা গান, এইভাবে প্রচারটা হতো। অপেরার নাম উচ্চারণ করা হতো এবং যাত্রার যে নাম সেটা বলা হতো। অভিনয়ের দু একটি অংশ সেখানে উচ্চারণ করা হতো এবং একটা মহাপ্লাবন তৈরি করা হতো। উদ্দীপিত হয়ে যেত মানুষ, গা শিউরে উঠত মানুষের। তার ফলে তারা ধান কাটা পয়সা দিয়ে ধান কেটে ধান বিক্রি করে সদল বলে যাত্রা দেখতে আসতো। এবং আমরা হলদিবাড়িতে ছোটবেলায় যাত্রা দেখতে আসতাম। হলদিবাড়ি থেকে আমাদের মানিকগঞ্জের দূরত্ব 5 কিলোমিটার। সেখানে বাস পাঠানো হতো, বাসে করে লোকে রাত্রিবেলা সেই যাত্রা দেখতে আসতো।
বিপুল উন্মাদনা ছিল এই যাত্রাকে নিয়ে। অনেক সময় দেখা যেত যে যাদের একটু সম্পন্ন পরিবার নয়, তারা ওই ধানের শীষ কুড়ানো একটা প্রথা ছিল। ইঁদুরে ধান কেটে ফেলতো, সেই শীষটা জমিতে পড়ে থাকতো, সেগুলো কৃষক সবটা নিতে পারতো না। বাচ্চারা সেই শীষ কুড়িয়ে নিজেদের হাত খরচের পয়সা জোগাড় করতো সেই ধান বিক্রি করে। অনেক সময় ইঁদুরের গর্ত থেকে ইঁদুর যে ধান নিয়ে চলে যেত শীষগুলো কেটে কেটে, জ্যোৎস্না রাতে, হ্যাঁ, ইঁদুর সেই ধানগুলো নিয়ে যেত। ইঁদুরের গর্ত থেকে কোদাল দিয়ে খুঁড়ে সেই ধান বিক্রি করে সেই ধানের পয়সা দিয়ে, আমরা বলতাম নেন্দুর ধানা, ইঁদুর কেটে নিয়ে যেত যে শীষগুলো, সেই ধান বিক্রি করে তবুও যাত্রার যে উন্মাদনা, সেই উন্মাদনায় তারা সামিল হতো এবং যাত্রা দেখতে যেত। এরকম অনেক যাত্রাপালা আমরা দেখেছি। আনন্দলোক অপেরা তো তখনও ছিল, এখনও আছে হয়তো, মোহন অপেরা, ভার্গব অপেরা এবং তারও আগে নট্ট কোম্পানি, সেই বিখ্যাত যাত্রাগুলো হলদিবাড়ির মাটিতে অনুষ্ঠিত হয়েছে। এবং হলদিবাড়িতে কিংবদন্তি একজন লেখক জিতেন বসাক, স্বর্গীয় জিতেন বসাক, তার লেখা অনেক যাত্রাপালা কলকাতার দলগুলো অভিনয় করতেন এবং তারা হলদিবাড়িতে এলে আমরা শুনেছি যে প্রথমেই জিতেন বসাকের বাড়িতে গিয়ে তারা প্রণাম জানিয়ে আসতেন। তা সেই জিতেন বসাক এখন নেই। আগের সেই সাড়া জাগানো যাত্রা গান বা যাত্রাপালাও এখন আর নেই। যুগের পরিবর্তনের সাথে সাথে এগুলো আজকে অতীত হয়ে গেছে। কিন্তু তবুও মনে পড়ে সেই যাত্রাপালাগুলোর নাম, যেগুলো আমি নিজে দেখেছি। এক পয়সার মা, বেহেস্তের বুলবুল, আমি রাস্তার মেয়ে নই, হেলেন অফ ট্রয়। এটা অবশ্য আমি দেখিনি, শুনেছি যে ভয়ঙ্কর একটা অভিনয়ের মানে সাড়া জাগানো, আশ্চর্যজনক, বিস্ময়কর অভিনয় করেছেন এই যাত্রা দলের অভিনেতা অভিনেত্রীরা। তারপরে শুনেছি আমাদের কাব্যতীর্থ, ব্যাকরণ কাব্যতীর্থ আমাদের যোগেশ চন্দ্র চক্রবর্তী, মানিকগঞ্জ, উনি শিক্ষক ছিলেন, পণ্ডিত ব্যক্তি ছিলেন। উনি শাস্ত্রীয় প্রচুর পালা রচনা করেছিলেন। কলির দধিচি, মহিষাসুর মর্দিনী, সবার দেবতা, তীর্থক্ষেত্র, তারপরে দিল্লির পরাজিত ভারত সম্রাট, দিল্লির বান্দা, অকাল বোধন, রাজসিংহ, এই পালাগুলোতে যারা অভিনয় করেছিলেন সেই সময়কার, তারা অনেকেই আজও বেঁচে আছেন, কিন্তু তারা খুব হতাশ। আজকের যে সংস্কৃতি চর্চা, সেই চর্চার সঙ্গে সেই আগের দিনের উন্মাদনাময় বা রোমাঞ্চকর যে দিনগুলো, সেই দিনের কিন্তু আজকে কোনো তুলনা নেই, মানে তুলনা করা চলে না আজকের দিনের সঙ্গে সেই দিনের।
তারপরে আরও বিখ্যাত কিছু যাত্রাপালা, নটি বিনোদিনী, খোড়া বাদশা, শাখা সিঁদুর আলতা, মোহন অপেরার এই যাত্রাপালা কয়েক বছর আগেও এটা মানিকগঞ্জে হয়ে গিয়েছে। তারপরে কুরুক্ষেত্রের শেষ সেনাপতি, এই যে পৌরাণিক পালাগুলো, এগুলো দেখেও কিন্তু মানুষ আধ্যাত্মিক ভারতবর্ষের যে ধারা বা আমাদের যে পৌরাণিক ইতিহাস, সেগুলো সম্পর্কে মানুষ জানতে পারেন, কিন্তু আজকে আর সেই সুযোগ নেই। যাই হোক, জিতেন বসাকের একটি পালায় মানিকগঞ্জের অনেকেই, জগদীশ রায় প্রধান, নিত্যানন্দ রায়, হরেন রায়, এর অজিত রায়, উনি মারা গেছেন অজিতবাবু, মানিকগঞ্জের পশ্চিম দিকে ব্রাহ্মণ পাড়ায় তার বাড়ি ছিল। এই যে জিতেন বসাকের এই পালাটিতে তারা অভিনয় করেন মন্দির থেকে মসজিদ, এবং সিপাহীপাড়া বলে যে অঞ্চল আমাদের দক্ষিণ বেরুবাড়ির, সেখানকার দল ফলেন কর্মকার, বিখ্যাত অভিনেতা, আমরা শুনেছি এবং দেখেওছি কালা পাহাড়, কালকেতু ফুল্লরা, কালকেতু ফুল্লরা, এই অভিনয়, অগস্ত্য মুনি, এই যাত্রাপালাগুলো বিপুলভাবে মানুষের মনে সাড়া জাগিয়েছিল, রোমাঞ্চিত করেছিল। বিনোদন তো আলাদা বিষয়, কিন্তু একটা লোকশিক্ষার বাহন ছিল এই যাত্রাপালা। আজ সেই দিনগুলো অতীত হয়ে গেছে। পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া উদ্যোগ নিয়েছেন নতুন করে এই যাত্রাকে উজ্জীবিত করতে। সেই উদ্যোগ সাধুবাদযোগ্য, উজ্জীবিত হোক, জেগে উঠুক পুরনো সেই রোমাঞ্চ, পুরনো স্মৃতি আবার জেগে উঠুক এবং এই লোকশিক্ষার বাহন যাত্রাপালা নতুন করে মানুষের মনে চেতনা সঞ্চারে সহায়ক হোক। নমস্কার।